তুলা রাশির জাতকদের জন্য মে মাসটি মিশ্র ফলদায়ী। মাসের শুরু থেকেই স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে, তবে প্রয়োজনাতিরিক্ত ব্যয় হবে। তবে ধীরে ধীরে আয় অনুযায়ী ব্যয় করতে সফল হবেন। এর ফলে আর্থিক পরিস্থিতি খুব বেশি খারাপ হবে না। পড়াশোনায় সাফল্য লাভ করবেন। কেরিয়ারে অনুকূল পরিণাম পাবেন। বেকার যুবকরা নতুন রোজগার পাবেন। ধর্মকর্মে মনোনিবেশ করতে পারবেন। প্রেম সম্পর্কের জন্য সময় ভালো। পারিবারিক জীবন মাঝারি থাকবে। এই মাসে তুলা রাশির জাতকদের সময় কেমন তা বিস্তারিত জেনে নিন। তুলা মাসিক কেরিয়ার রাশিফল। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি মাঝারি ফলদায়ী। চাকরি পরিবর্তনের চিন্তাভাবনা করে থাকলে এ সময়ে আপনাদের সামনে একাধিক সুযোগ আসবে, যার সাহায্যে চাকরি পরিবর্তন করতে সফল হবেন। বেকার যুবকরা এ মাসে চাকরি পেতে পারেন, চেষ্টা চালিয়ে যান। বিরোধীরা প্রবল হবে ও আপনাকে সমস্যায় ফেলার পূর্ণ চেষ্টা করবে, তাই অত্যন্ত সাবধানে থাকতে হবে এই রাশির জাতকদের। কারও কাজে বাধা সৃষ্টি করবেন না। কাজ কিভাবে ভালো করা যায় সে বিষয়ে মনোনিবেশ করুন। মাসের দ্বিতীয়ার্ধে কারও সঙ্গে বিবাদে জড়াবেন না। ব্যবসায়ীদের ভালো সাফল্যের যোগ রয়েছে। ব্যবসায় মুনাফা অর্জন করতে পারেন। মাঝে মধ্যে আইনি সমস্যার মুখোমুখি হবেন, তবে সেই সমস্যা ধীরে ধীরে দূর হতে থাকবে। মাসের মাঝামাঝি সময়ে ব্যবসায় আগত বাধা দূর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তুলা মাসিক আর্থিক রাশিফল। আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে এই রাশির জাতকদের। আপনাদের আয় বাড়বে, নিয়মিত আয় বৃদ্ধি হবে, হাতে টাকা আসতে শুরু করবে। কিন্তু গ্রহগতির প্রভাবে ব্যয়ের পরিমাণ বাড়বে ও নিয়ন্ত্রণের বাইরে যাবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়তে পারে। গোপন ব্যয় করতে পারেন, তবে এ ধরনের ব্যয় কমিয়ে দিতে হবে। শেয়ার বাজারে লগ্নির চেষ্টা করতে পারেন। ধাতু, লোহা ও মেশিনারি সংক্রান্ত শেয়ারে লগ্নি করায় ঝুঁকি কম। তুলা মাসিক প্রেম রাশিফল। প্রেম জীবনে পরীক্ষা দিতে হবে এই রাশির জাতকদের। আপনার ভালোবাসা খাঁটি হলে এই মাসে সাফল্য লাভ নিশ্চিত। প্রিয় মানুষকে বিয়ের প্রস্তাব দেবেন, তবে প্রিয় মানুষের শারীরিক সমস্যা আপনাকে চিন্তিত করতে পারে, তাই তার যত্ন নিন। দাম্পত্য জীবনে রোমান্স থাকবে, তবে মাঝে মধ্যে সংঘাত বাঁধতে পারে। জীবনসঙ্গী অহংকারী হয়ে এমন কিছু করে বসবেন যা আপনার ভালো লাগবে না। এর ফলে আপনাদের মধ্যে অবসাদ বাড়তে পারে। মাসের মাঝামাঝি সময়ে দাম্পত্য জীবনে আনন্দ বৃদ্ধি পাবে। পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। মাঝে মধ্যে আপনার রাগ বাড়বে, এই রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তুলা মাসিক স্বাস্থ্য রাশিফল।
মে মাসে স্বাস্থ্যক্ষেত্রে নানান ওঠাপড়া থাকবে। গ্রহগতির প্রভাবে একের পর এক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। রক্তবিকার, ফোঁড়া ইত্যাদি থেকে নিরাপদে থাকুন। বৃহস্পতির প্রভাবে রোগভোগ বৃদ্ধি পেতে পারে। এই মাসে সুস্থ থাকতে হলে ছোটখাটো সমস্যাকেও উপেক্ষা করবেন না। সময় থাকতে চেক আপ করান। তুলা মাসিক পারিবারিক রাশিফল। পারিবারিক জীবন মাঝারি কাটবে। পারিবারিক আয় বৃদ্ধি হবে। পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য থাকবে। পাশাপাশি ধনধান্য বৃদ্ধি হবে ও পরিবারের সদস্যদের সঙ্গে সামঞ্জস্য থাকবে। পরিবারের অনুকূল পরিবেশ থাকবে। আত্মীয়দের সঙ্গে বিবাদ, কথা কাটাকাটি হতে পারে। এই বিবাদ সমাধানের চেষ্টা করুন, তা না হলে আইনি মামলায় জড়িয়ে পড়তে পারেন। ভাই বোনের সঙ্গে ব্যবহার ভালো রাখুন। তাঁরা আপনার সহযোগিতা করবেন, আপনিও তাঁদের সাহায্য করবেন। তুলা রাশি, রাশির অধিপতি শুক্র, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হল চার আট এক তিন এক সাত দুই দুই। অন্যদিকে শুভ রং হল হালক নীল, বেগুনি, সাদা।